আসছে গুনাহ মাফের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। এই মাসে মালিকের কাছে চিল্লা চিল্লা কাঁদো। অন্যান্য দিনে শেষ রাতে আমার মালিক শেষ আসমানে আসেন, কিন্তু রমজান মাসে মাগরিবের পরে আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে। বান্দাকে ডাকে, গোলাম,
ওইটা এদিকে উড়ো, ও এক মেলা বেরো না,
কে আছো গুনাহ করে ফেলছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোদের গুনাহগুলো ক্ষমা করে দেব।
ওনার তো মোবাইল দিতে পারো।
কে আছো অভাবের মধ্যে, আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহ তোর অভাব দূর করে দেব। কে আছো টেনশনের মধ্যে, আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহ তাআলা তোর টেনশন দূর করে দেব। ও দুনিয়ার মুসলমান, নবী আমার বলেন, রমজান মাস পাইয়া যে ব্যক্তি গুনাহ মাফ করাইতে পারলো না, বাকি এগারো মাসেও ওই মানুষটা গুনাহ মাফ করাইতে পারবে না। রমজান মাস পাওয়ার পরেও যেই মানুষটা গুনাহ মাফ করাইতে না পারে, ওর যে কপাল বড় আল্লাহর জমিনে নাই। এই দুনিয়ার মুসলমান, আজকের ময়দান থেকে ভালো করে ওয়াদা করে বিদায় হও। আমরা তাকওয়া অর্জন করব, মালিকের ভয় কলিজার মধ্যে ঢুকাইব। যদি মালিকের ভয় কলিজার মধ্যে ঢুকাইয়া গুনাহ থেকে বেঁচে দিনদার হইয়া যদি বিদায় হওয়া না যায়, ওই কবর বড় ভয়ঙ্কর। কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, বাড়িও নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল। যদি ভালো আমল করে আসতে না পারো, কপাল পোড়ার দল। আমার ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, মাটি আর মাটি। আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারবো, কলিজাগুলো রগের এক একটা হাড্ডিগুলো আরেক পাত্রায় নিয়ে পৌঁছে দেব। ও ইমানদার মুসলমানেরা, আজকে এই মাহফিলটার থেকে ওয়াদা করে বের হও। তিন দিন ধরে বয়ান শুনেছ, আজকে আমিরুল মুজাহিদিনের হাতে হাত দিয়া জনমের তরে মালিকের কাছে ওয়াদা করবা, আর শয়তানি রাস্তায় আমরা চলবো না, হারাম রাস্তায় আর চলবো না, আর গুনাহের পথে চলবো না। আয় আল্লাহ, যতদিন এই জমিনে বেঁচে থাকবো তোমার গোলামি করে করে চলবো। কারা কারা তৈয়ার, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে জবান খুলে ডেকে বলো আল্লাহ, জোরে বলো আল্লাহ, আওয়াজ দিয়ে চিল্লা আল্লাহ। ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করে দাও। আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন, আওয়াজ দিয়ে বলো আল্লাহুম্মা আমিন।